মন দিয়ে কেউ যখন নামাজ পড়ে ওই সময় তার ব্রেইনের মধ্যে আলফা এফ তৈরি হয়ে যায় অনেক স্টুডেন্ট অল্প পড়ে ভালো করে সেই বুদ্ধি আজকে আমরা ইনশাল্লাহ শেয়ার দেখা যায় যেই ছেলে মেয়ের কোনো বুদ্ধিশুদ্ধি নাই কাউকে আল্লাহ রাস্তায় দিয়ে দাও রাস্তায় দিল কিন্তু দেখা যাচ্ছে সেও হাফিজ হয়ে আসছে আমরা তাহলে ঘুমাবো ঠিক এশান নামাজের পরে তাহলে আমাদের ব্রেইনের চার্জিংটা হবে একশো ওয়াটের কত ওয়াট একশো আচ্ছা পড়ার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট ব্রেইনে কোন ওয়েব দরকার আলফা ওয়েব ন্যাচারালি আলফা ওয়েবটা আমি পাবো আর্লি মর্নিং আর্লি মর্নিং মানে হতে পারে ভোর 4টা পাঁচটা থেকে সকাল আটটা নয়টা এই সময়ে ব্রেইনে আলফা ওয়েব থাকে এবং আলফা ওয়েবের ঢেউ প্রত্যেক মুহূর্তে আট থেকে কত আট থেকে বারো এই সময়ে এক ঘন্টায় যে পড়া হবে দিনের অন্য সময় যখন ব্রেইনে আলফা ওয়েব নাই ওই সময় ওই এক ঘন্টার তার মানে হচ্ছে একটা মুসলমান স্টুডেন্ট বা যেকোনো সে যে ধর্মেরই হোক কারণ সবার জন্য সেম কাজ করবে আল্লাহ সবার জন্য কিছু জিনিস ইউনিভার্সাল করে একটা মধ্যে ব্রেইনের আলফা ওয়েব তৈরি করে যখন স্টুডেন্ট পড়তে থাকবে তখন দেখা যাবে যে সেই স্টুডেন্ট এক ঘন্টা পড়লে পরে চার পাঁচ ঘন্টার পড়া তার ব্রেইনের শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টার রিজার্ভ হওয়ার প্রক্রিয়া গতিশীল তার মানে যে স্টুডেন্ট আর্লি মর্নিং করবে সে আলফা ওয়েভ পাচ্ছে এবং তার পড়ার গতি খুব দ্রুত হচ্ছে এটা হচ্ছে ন্যাচারালি এখন অনেকে বলতে পারে যে ভাই আমি ন্যাচারালি তো জানলামই আমি কৃত্রিমভাবে ভাবে ব্রেইনে আলফা তৈরি করতে চাই সেটার কোনো বুদ্ধি আছে কিনা এটা সবচেয়ে ইন্টারেস্টিং যে আমি কৃত্রিম ভাবে যদি তৈরি করতে পারি যখন মন চাইলো তখন ব্রেইনে আলফা ওয়েভ নিয়ে আসলাম তার মানে অল্প সময়ে পড়লাম পড়া হিউজ ভাবে হচ্ছে ইম্প্যাক্ট করে ফেললো এইটার জন্য আল্লাহ অসাধারণ একটা সিস্টেম দিয়েছেন আমাদের এবং আমি আশা করব যে কোন পর্যায়ের লোক যে কোনো এখন থেকে এই জিনিসটা ফলো করতে পারে সেটা কি বিজ্ঞানের অভাব হয়েছে আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই নামাজ যখন কেউ পড়ে এবং মন দিয়ে মন নামাজ পড়া বলতে কি আমি এখন একটা ঘটনায় আসছি মন দিয়ে কেউ যখন নামাজ পড়ে ওই সময় তার ব্রেইনের মধ্যে আলফাওয়েব তৈরি হয়ে যায় কি হয় আলফাওয়েব নামাজ পড়ে আসলাম এবং ইসলামে কিন্তু ফরজ নামাজটা মসজিদে পড়ার পরে অন্য যে কোনো নামাজ বাড়িতে পড়তে উৎসাহিত করছেন আমার তো মাঝে মাঝে মনে হয় যে বাড়িতে নামাজ পড়লেই ওইটা এক হাতে নাও উচিত ওইটা এক হাতে নিলাম নিয়ে একটু যদি পড়ি ব্রেন আলফা তৈরি হয়েছে আছে অনেকের মাথায় প্রশ্ন আসে যে ভাই নামাজ পড়লাম ব্রেন আলফা ওয়েভ তৈরি হলো কতক্ষণ থাকবে এটা বোঝার একটা एग्जांपल দেই ফ্যান একটা চলতেছে যদি বন্ধ করি সাথে সাথে কি অভাবে কিছু কোন ঘুরবে না অ্যাবসলিউটলি এই ঘটনাটা ব্রেইনে ঘটে যখন আলফা নামাজ পড়লাম নামাজের পরে যদি 20টা মিনিট পড়ি 20টা মিনিট বিশ মিনিটে দেখবো অন্য সময় দেড় দুই ঘন্টার পরা হয়ে গেছে তাইলে আর্লি মর্নিং চার পাঁচ ঘন্টা আর প্রত্যেকবার নামাজ পড়ছে নামাজ পড়ার পরে যদি বিশ থেকে পঁচিশ মিনিট করে পড়ি ইনশাল্লাহ ইনশাল্লাহ ব্রেইনে দেখবো বিশ মিনিটে দুই আড়াই ঘন্টা পরা হয়ে যাবে তার মানে বাকি টাইম অন্য যে কোনো কাজই করি না কেন ইনশাল্লাহ আমার পড়া একাডেমিক তারপরে অ্যাডমিশন যেই লেভেলে আমি পড়তে চাই ইনশাল্লাহ অসাধারণ প্রিপারেশন হয়ে যাবে এখন হাফেজ যারা হয়

তরঙ্গগুলোকে হচ্ছে হচ্ছে ডাউন করে আলফা ওয়ে আনতে করে তার মানে আলফা ওয়েবে তারপরে বিশ মিনিট অটোমেটিক কাজ করবে অনেকে মনে করে কোরআন পড়তেছি টাইম লস হবে মূর্খ ব্রেনে আলফা ওয়েব থাকলে যাই করবো বিশ মিনিটে তো দেড় দুই ঘন্টা কেউ পারবে আমার সাথে কেউ পারবে প্রশ্নই আসে না কোরান যখন পড়ে কেউ দেখা যাচ্ছে ক্লাসের পড়া হয় না সাধারণত হাফেজিতে সাধারণত এখন আল্লাহর মধ্যে ট্রেন চেঞ্জ হয়েছে দেখা যায় যেই ছেলে মেয়ের কোনো বুদ্ধিসুদ্ধি নাই কাউকে আল্লাহর রাস্তায় দিয়ে দাও আল্লাহর রাস্তায় দিলো কিন্তু দেখা যাচ্ছে সেও হাফেজ হয়ে আসছে ঠিক না তা আল্লাহ তো বলছে যে আমি তো তোমাকে হেল্প করবই এবং আল্লাহ যে প্যাটার্ন দিয়েছে সেইখানে কোরান পড়ার পরে আলফাওয়েব তৈরি হয় দ্রুত তার পড়া দেখা যাচ্ছে শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টার রিজার্ভের প্রক্রিয়াটা গতিশীল হয় তার মানে আমরা তিনটা জিনিস অলরেডি শিখছি শেয়ার করেছি তিনটা জিনিস নাম্বার ওয়ান আর্লি মর্নিং যদি পড়ি ব্রেনে ওয়েভ আলফা যখন নামাজ পড়লাম তারপরে কোন কোনো যখন কোরআন পড়লাম তারপরে কোন ওয়েভ আলফা তিনটা বুদ্ধি পেয়েছে আচ্ছা